President Asif Ali Zardari কিংবা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নন, পাকিস্তানে এই সময়ে সবচেয়ে বড় ভিআইপির নাম ফিল্ড মার্শাল Asim মুনির। ৫৭ বছর বয়সী এই সেনা কর্মকর্তা চার তারকা জেনারেল থেকে হয়েছেন পাঁচ তারকা ফিল্ড মার্শাল। ধাপে ধাপে উঠে এখন পাকিস্তানের সংবিধানের ২৭তম সংশোধনীর মাধ্যমে কার্যত আইনের ঊর্ধ্বে থাকা একজন ব্যক্তি তিনি। উঠতে থাকা পাকিস্তানের এই সেনাপ্রধানের মুকুটে এবার যুক্ত হল নতুন পালক। পাকিস্তানের প্রথম প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন সেনাপ্রধান ফিল্ড মার্শাল Asim মুনির। ৪ ডিসেম্বর পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এই নিয়োগ চূড়ান্ত করেন। দ্য ডনের হাতে আসা প্রজ্ঞাপনে বলা হয়েছে, সংবিধান ও সেনাবাহিনী আইনের বিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর পরামর্শে প্রেসিডেন্ট ফিল্ড মার্শাল Asim মুনিরকে ৫ বছরের জন্য সেনাবাহিনী প্রধান এবং দেশের প্রথম প্রতিরক্ষা বাহিনী প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক পোস্টে ফিল্ড মার্শাল Asim মুনিরকে তার ঐতিহাসিক নিয়োগের জন্য অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, জাতির নিরাপত্তার প্রহরী হিসেবে Asim মুনিরের নেতৃত্ব সশস্ত্র বাহিনীকে ঐক্যবদ্ধ করেছে, গোটা জাতিকে উজ্জীবিত করেছে, মাতৃভূমির জন্য একটি ঐতিহাসিক বিজয় নিশ্চিত করেছে। পাকিস্তানের জনগণ এই সাহসী নেতৃত্বকে চিরকাল স্মরণ করবে। এদিকে আলাদা এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের পরামর্শে air chief marshal Zaheer Ahmed বাবরের বিমান বাহিনীর প্রধান হিসেবে মেয়াদ বাড়ানো হয়েছে আরও ২ বছর। আগামী বছরের মার্চ থেকে কার্যকর এই বর্ধিতকরণের ফলে ২০২৮ সালের মার্চ পর্যন্ত পদে থাকবেন তিনি। জহির আহমেদ বাবরকেও অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারতের সঙ্গে মে মাসের সংঘর্ষের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তার অনুকরণীয় নেতৃত্বে পাকিস্তান বিমান বাহিনী অতুলনীয় পেশাদারিত্ব দেখিয়েছে। ৭টি শত্রু বিমান এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, দেশের বিমান শ্রেষ্ঠত্বকে আরও শক্তিশালী করেছে। ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের দেশের প্রতিরক্ষাকে সত্যিকার অর্থে অজেয় করে তুলব। বিশ্লেষকরা বলছেন, ফিল্ড মার্শাল Asim মুনির ও এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাবরের নেতৃত্ব পাকিস্তানের সামরিক শক্তিকে দৃঢ় করলেও একক সেনা নেতৃত্ব ও সংবিধানের উচ্চ পর্যায়ের নিয়ন্ত্রণ পাকিস্তানের গণতান্ত্রিক পদ্ধতিকে নতুন করে প্রশ্নবিদ্ধ করেছে। এই ধরনের কেন্দ্রীভূত ক্ষমতা সামরিক প্রভাব বৃদ্ধির সম্ভাবনা তৈরি করে, যা ভবিষ্যতে জন্ম দিতে পারে রাজনৈতিক ও নিরাপত্তা প্রশ্নে নানা চ্যালেঞ্জ।